আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু কান পাশার কালেকশন দেখাবো, যারা মায়েরা পছন্দ করে তাদের জন্য নিতে পারেন। এখানে কতটুকু আছে ভাইয়া এই পাশাটা?
কাটেন কাটেন, আমি বলতে হবে।
এই দেখেন, এই জোড়াটা খুবই সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা three point three nine পাঁচ আনাতে।
Three point three nine gram, পাঁচ আনায়। কত পড়বে এটা প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এই একটা ডিজাইন দেখেন, একটু বড় কানপাশা, যাতে একটা পরলে দূর থেকে কানটা একদম ভরাট হয়ে থাকবে।
বারো আনা।
বারো আনা দেখেন, মাত্র বারো আনায় এত বড় কানপাশা পেয়ে যাচ্ছেন। এখানে কতটুকু আছে?
এটা বারো আনাতে এটা প্রাইস পড়বে আপনার এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা, একুশ ক্যারেট, একুশ ক্যারেট।
হ্যাঁ, একুশ ক্যারেট।
এই একটা ডিজাইন দেখেন, এটা একটু স্কোয়ার শেপের, ছয় আনা।
এটা আছে ছয় আনাতে
দেখেন ডিজাইনটা, এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো। পাঁচ আনাতে এটা
এটা পাঁচ আনাতে
এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এগুলা সবই একুশ ক্যারেট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো সব একুশ ক্যারেটের মধ্যে পড়বে।
এটাও পাঁচ আনাতে,
এটা হচ্ছে পাঁচ আনা, এটাও খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, সানফ্লাওয়ার টাইপের ডিজাইন। এটা প্রাইসটা পড়বে
এটা পাঁচ আনাতে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এটা আবার ছয় আনা।
হুম, এটা হচ্ছে পুশ সিস্টেম। কেউ অনেকে মানে লক পাথর মানে হুক চায়, কেউ আবার পুশ সিস্টেম চায়। যেই সিস্টেমে চান আপনারা করে দেওয়া যাবে।
এটা ছয় আনাতে আছে, এটা প্রাইস পড়বে আপনার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা পড়বে। খুবই সুন্দর। এগুলো সবই একুশ ক্যারেট গোল্ড।
একুশ ক্যারেটের ভিতরে
এই একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে হুক সিস্টেম,
পাঁচ আনাতে পঁয়তাল্লিশ হাজার।
পাঁচ আনাতে, মাত্র পাঁচ আনা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পাঁচ আনার একটু কম,
এটা পাঁচ আনা থেকে একটু কম,
এটা আপনার তেতাল্লিশ হাজার টাকা আসবে।
এটা পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এটা খুবই সুন্দর, মায়েদের পছন্দের কানপাশা আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো এতটা ইউনিক, একটা থেকে একটা বেস্ট।
ছয় আনা
ছয় আনা, এই ডিজাইনটাও ছয় আনা,
এটা পড়বে সাতত্রিশ হাজার।
এটা পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। খুব সুন্দর।
চার আনা।
এটা হচ্ছে চার আনা, একটু কম ওয়েটে যারা পছন্দ করেন, একটু কম ওজনে পরবেন তারা দেখতে পারেন।
এটা ছত্রিশ হাজার টাকা পড়বে।
ছত্রিশ হাজার টাকা পড়বে। দেখেন এটা বাজেটের মধ্যে, বাজেট রেঞ্জে আছে।
এইটাও চার আনা,
এটাও চার আনা। দেখেন এটা ফ্লাওয়ারটা খুবই সুন্দর সেট আপ করে। এগুলো সবই একুশ ক্যারেট।
একুশ ক্যারেট, ছত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। Thank you.